দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
নাম কি আপনার?
তানমি।
তারমিন, খুব সুন্দর নাম। তারমিন আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আসলাম মনে করেন মানুষের বাসায় কাজ কাম করে খাই। বয়স্ক একটা আম্মা আছে, ছোট একটা বোন আছে। মানুষের বাসায় কাজ কাম করে খাওয়া পরে এর জন্য যদি ভালো একটা ছেলে পাই, যদি আমার দায়িত্ব নেয়, আমার ভালো পছন্দ নেয়, এইরকম যদি একটা ছেলে পাই তাহলে ভালো হয়, এর জন্য আইছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না,
বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী করবেন?
সেই রকম মনের মতন ছেলে পাইলে করবো।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই।
কেন করেন নাই?
করি নাই যে নিজে খাইতেই পারি না, পড়াশোনা করতে গেলে তো দুইটা টাকা লাগে, সেই টাকা আমরা কোথায় পাবো?
কেন আপনার বাবা নাই?
মানুষের বাসায় কাজ কাম করে খাওয়া লাগে। না, বাবা নাই।
মা,
মা আছে, বয়স্ক একটা মা, ছোট একটা বোন আছে, ভাই বোন।
ভাই বোন? আচ্ছা, মানে বড় হয়ে মানে একটু যন্ত্রণায় পড়ে আছেন কেন নাকি?
হুম।
যদি আপনি ছোট থাকতেন, আপনার যদি বড় ভাই থাকতো তাহলে আপনার কষ্ট হইতো না, হইতো?
না,
আচ্ছা আচ্ছা, তো ছোট বোন আছে না ভাই আছে?
ছোট বোন আছে।
তো ছোট বোনকে কি আপনার মতো এরকম বানাবেন নাকি তারা পড়াশোনা করাবেন?
আশা নাই এরকম বানাবার, যদি আল্লাহ কোনো সময় তৌফিক দেয় তাহলে আশা আছে, হয়তো নিজে পড়াশোনা করতে পারি না, ছোট বোনটারে যদি পড়াশোনা করাইতে পারতাম তো হয়তো ভালো হইতো। আমি যে এই মতন কষ্ট করে চলতেছি, বোনটা তার অত কষ্ট করতে দিতে চাই না। এখন যদি আমরা না পারি তাহলে তো কষ্ট করে খাওয়াই লাগবে।
আচ্ছা
আমরা গরিব মানুষ, কষ্টেরই কপাল।
আচ্ছা, তো এই কষ্টের কপালে যদি একজন ভাগ্যবান মানুষ আসা পড়ে তাহলে কি এই পছন্দ বিয়ে শাদী করবেন?
সে যদি আমার বিয়ে শাদী করতে চায় তাহলে আমিও করবো, সমস্যা।
সে যেভাবে বলবে সেভাবে শুনবেন তো?
সে যদি আমার ভালো রাখে তাহলে আমি তার কথা মতন শুনতে পারবো না।
তো তার নাম্বারটা হচ্ছে 01782603042। আমি নাম্বারটা আবারও বলছি 01782603042। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।